আর জীবনটা একটুখানি বাঁচতে চাই দাদা, এত নিজে খাবো এই মোটিভটা আমার মাথাতে নেই, আর কোনোদিন আসবেও না।
আমি যে করবো,
পরবর্তীকালে যদি ইমপ্রুভ হয়, আমি চেষ্টা আছি আমার সব ইমপ্রুভ হোক। আমার যে সদস্যরা আজকে আমাকে টাকা দিয়ে হেল্প করেছে, আমি তাদেরকে মাইনে দিয়ে কাজ। সব থেকে বড় কথা ভগবান, ভগবানের থেকে আগে আমি আমার নিজের মা বাবাকে মানি। ভগবানের দরজা সবার আগে আমার কাছে হচ্ছে আমার মা বাবা। তো ওনারা বলে কিছু কিছু ভুল থাকে, আমি সেটা বুঝাই, ওনারা বুঝে যায়। পছন্দ করতো না বেসিক্যালি যখন প্রথম প্রথম স্টার্ট করি দাদা, আমি লেখাপড়ার দিক থেকে আগাগোড়াই ছিলাম না, বাবা মেন ভরসা পাচ্ছিল না আমি কোন দিকে এগাবো। আমার দুজনেই ওনাদের আশীর্বাদ আছে বলেই আমি এগিয়ে যেতে পারছি। কিছু কিছু ক্ষেত্রে দাদা পড়াশোনাটা দরকার, সত্যিই দরকার। আমি এমন অনেক খবরও পেয়েছি, দেখেওছি, মানুষ প্রচুর টাকা ইনকাম করে কিন্তু তার বাবা মাকে দেখে না।
আমাদের বর্তমান সমাজে আমরা অনেক সেলফিশ হয়ে গেছি, পার্সোনাল দিক থেকে আমার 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 বেশি করি আমরা, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরেও তোর মতো মানুষ যারা অশিক্ষিত, পড়াশোনা করিসনি তুই এবং কলেজেও যাসনি, সেই মানুষ এমন কাজ করছিস যেটার জন্য মানুষ মাঝে মাঝে তোকে ভগবান বা আশীর্বাদ করে, ভগবান তুল্য ভাবে মাঝে মাঝে। তুই কিভাবে এটাকে দেখিস? প্রথমে আমাকে একটু বল, তোকে যদি আমি ভগবান বললাম, তোকে আমি ভগবানের জায়গা দিচ্ছি, তুই কিভাবে নিজেকে এটাকে প্রিটেন্ড করবি?
ভগবানের জায়গা না দাদা, ওই জায়গাটা কখনোই কেউ নিতে পারবে না একমাত্র ভগবান ছাড়া। 2018 আমি দোকান বন্ধ করলাম তখন 10:30 11টা বাজে। দোকান বন্ধ করার পরই পেছন থেকে একজন আওয়াজ দিলেন যে বাবা কিছু খাইনি, অনেক খিদে পেয়েছে, তুমি কিছু সাহায্য করো।
তো নমস্কার, আমরা কেকে পডকাস্টে আমরা আবার স্বাগত জানাই। আজকে যে বিষয়ে কথা হবে সেটা আপনারা থাম্বনেলে দেখেছেন এবং টাইটেলেও পড়েছেন। একটা জিনিস কি জানেন তো, শিক্ষিত অশিক্ষিতর একটা কথা আপনাকে বলতে চাই। মানুষ শিক্ষিত হয়ে বাবা মাকে যখন ঘর থেকে বের করে দেয়, সেই শিক্ষা বা সেই ধরনের শিক্ষার কোনো দাম হয় না আমার মনে হয়। কিন্তু একটা মানুষ যার সাথে আজকে আমরা কথা বলবো এবং পডকাস্ট করব এবং যাকে আপনারা দেখছেন, সে কিন্তু শিক্ষিত না। কি হিসাবে শিক্ষিত না সেটাও বলে রাখি, সে বেশি দূর পড়াশোনা করেনি, সে কলেজ লাইফ দেখেনি সেরকমভাবে, এবং মানুষের সাথে সেরকমভাবে জানে না যে school life, college life, education লাইফটা কতটা ভালো হবে। কিন্তু মানুষের জন্য যতটা করেছে, একটা শিক্ষিত মানুষও সেই জিনিসটা করতে 10 বার ভাবে। তো বেশি দেরি না করে ডাইরেক্ট তার কাছে চলে যাবো। কেমন আছিস?
ভালো আছি।
তো তোর ব্যাপারে যতটা জানি বা যতটা শুনেছি, তুই মানুষের জন্য কাজ করছিস এবং কাজের দ্বারা তুই মানুষের অনেক কাছে চলে গেছিস এবং তোর যে নাম অনেকের মুখে শুনেছি এবং রোল কাকু তোকে সাজেস্ট করেছিল আমার কাছে, ঠিক আছে।
হ্যাঁ,
তো বেশি কথা বাড়াবো না, অডিয়েন্স বসে আছে, তুই একটু বল তোর ব্যাপারে একটু।
আমার শুরু, আমি ছোটোবেলার থেকে পড়াশোনায় আগাগোড়াই কাঁচা ছিলাম, তো পড়াশোনায় আমার কোনোদিনই মন বসেনি।
সালটা ছিল 2018। তখন তার আগে আমি পড়াশোনা ছেড়ে দিয়েছি, এক বছর ঘুরে বেরিয়েছি। তো বাবা চাইলো যে ছেলে ঘুরে বেড়াচ্ছে যেহেতু, কিছু করে ওকে বসিয়ে দিই, মানে যাতে বাড়িতেই মনটা থাকে। আমার বাড়ির নিচে একটা দোকান করে দেয়, তো ওই দোকানে আমি চিপস, বিস্কুট যাবতীয় জিনিস বিক্রি করতাম। সালটা 2018। আমি দোকান বন্ধ করলাম তখন 10:30 11টা বাজে। দোকান বন্ধ করার পরই পেছন থেকে একজন আওয়াজ দিলেন যে বাবা কিছু খাইনি, অনেক খিদে পেয়েছে, তুমি কিছু সাহায্য করো। তো আমি দোকান বন্ধ করে দেওয়ার পর আর দোকান থেকে কোনো খাবার কিছু বের করতাম না। পাশে একটা দোকান ছিল বিরিয়ানি, তো আমি চাইলাম যে একটা বিস্কুট খেয়ে যতটা না পেট ভরবে, এক রুটি বা বিরিয়ানি খেয়ে তার থেকে বেশি পেট ভরবে। তো ওখান থেকে বিরিয়ানি এনে দেওয়ার পর একটু শান্তি পেয়েছিলাম আমি।
মানে এই শান্তিটা কেমন শান্তি?
শান্তিটা প্রকাশ করতে পারছি না আমি, কিন্তু শান্তিটা পেয়েছিলাম বলেই আজকে আমি এখানে। আর আমাদের অফিসিয়াল কাজ শুরু হয়েছিল 2019 থেকে। অফিসিয়াল কাজ শুরু হওয়ার আগে মানে কিভাবে প্রসেসটা এগালাম, আমরা 4-5 জন মিলে কথাবার্তা বললাম যে আমার এইরকম ইচ্ছা আছে, তোমরা সবাই কি আমাকে সাহায্য করবে? তো আমার আশেপাশে যারা ছিল 2-4 জন বললো হ্যাঁ তুমি এগাও, আমরা তোমার সাথে আছি। আমাদের অফিসিয়াল কাজ 24শে নভেম্বর 2019 সালে।
তারা কারা? মানে পাড়ার কি গুরুজন নাকি বন্ধু বান্ধব?
পাড়ার গুরুজন বলতে আমাদের দাদা দিদি আর কয়েকজন বন্ধু, নাম নেওয়া যাবে শ্রীতমা ব্যানার্জি, রাজা দোলই, সোমেন মালিক, অভিক প্রধান, এই কজনই আমরা শুরু করলাম।
নাম নেওয়া যাবে? বলো তাহলে। এই কজন তোমরা শুরু করলে, তারপর
তারপর ওই যা আমাদের সামর্থ্য অনুযায়ী কেউ কিছু অল্প অল্প করে ডোনেশন দিয়ে, টাকা পয়সা দিয়ে প্রথম কাজ হয়েছিল শীতবস্ত্র প্রদান, এটা 2019 সালে 24শে নভেম্বর। তারপরের কাজ হয়েছিল 25শে ডিসেম্বর ক্রিসমাস উপলক্ষে। এই কাজগুলো হতে হতে আমরা দেখলাম যে পর আমাদের নেক্সট কাজ হয়েছিল, মানে সেকেন্ড কাজ 25শে ডিসেম্বর, এটা হয়েছিল প্রতিকৃতদার ওখানে ক্যান্টনমেন্টে।
প্রতিকৃত
হ্যাঁ, এটা ক্যান্টনমেন্টে ছিল। সেইবারে আমার ভাগ্যটা একটু খারাপ ছিল, দাদার সাথে দেখা হয়নি। তারপরে 2020 আসলো, 14ই ফেব্রুয়ারি 2019 14ই ফেব্রুয়ারি যে পুলওয়ামায় আমাদের জওয়ানরা শহীদ হয়েছিলেন, ওনাদের স্মরণে আমরা প্রায় 200-400 পথ শিশুদেরকে খাইয়েছিলাম। আস্তে আস্তে ভালোবাসা বাড়তে থাকলো আমাদের। আসলো করোনা, 2020-তে করোনা আসলো। তখন আমরা মানে আমার জলের ব্যবসা ছিল, আমি রাস্তায় বেরাতাম জল দিতে, আমাকে বেরাতেই হতো, আমাদের জল আর দুধ এই যাবতীয় জিনিস দেওয়াটা দরকার ছিল, তো আমরাও যেতাম।
মানে তোমার কি দেওয়াটা দরকার কাদেরকে? কাস্টমারদেরকে নাকি সাধারণ মানুষদেরকে?
আমি কাস্টমারদেরকে দিতে যেতাম, আমি রাস্তার সাধারণ মানুষদেরকে দেখতাম যে তারা কি প্রবলেমে আছে। ওই প্রবলেমটা আমি আমার সব বন্ধু বান্ধবদেরকে বললাম, আমার অর্গানাইজেশনের মেম্বারদেরকে বললাম, ওরা আমাকে অ্যাপ্রিসিয়েট করলো যে তুমি এগাও, আমি তোমাকে সব হেল্প করতে পারি। তো বন্ধু বান্ধবদের কাছ থেকে কিছু কিছু, যে যার যেরকম সামর্থ্য কিছু কিছু নিয়ে লকডাউনে প্রায় হাজার হাজার মানুষকে, মানে পথ শিশু থেকে পথে যারা থাকেন তাদেরকে সাবান, স্যানিটাইজার, তারপর মাস্ক, আমাদের যাবতীয় যা যা জিনিস লাগে সব প্রয়োজনীয়, চাল থেকে আলু থেকে যাবতীয় জিনিস সব চেষ্টা করেছি দেওয়ার।
মাস্ক, যেগুলো প্রয়োজনীয় সেই সময়।
2020 2021 আমাদের গেছে ওই রকমভাবেই। তারপর থেকে 2021 থেকে 2024 পর্যন্ত আমরা বছরে প্রায় 12-13টা কাজ করছি।
আর একটা জিনিস সোমেন, আমি দেখেছি তোমার ব্লগসে, তুমি কি করো যে সুন্দরবন যাও, তো তুমি যে সুন্দরবন যাচ্ছ এবং সেখানকার যে মানুষদেরকে তুমি হেল্প করছো, সেখানে বাচ্চা হোক বুড়ো হোক যেমনি হোক, তো তুমি তোমার এলাকায় যে কাজগুলো করছো বা পথিকৃৎদার সাথে যারা আছে, যারা পথিকৃৎদা ভাবে বুঝতে পারছে না, সে হচ্ছে রোল কাকু।
হ্যাঁ
আপনি দেখলে আগের পডকাস্ট আছে, আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশনে, আপনারা দেখে নেবেন। তো পথিকৃৎদা যে তোমাদেরকে বলেছে বা আছে, সে তো আমাদের এখানের মধ্যে রয়েছে, তুমিও এখানকার মধ্যে রয়েছো।
হ্যাঁ,
তো আমার প্রশ্নটা হচ্ছে, তুমি সুন্দরবনে গিয়ে কেন প্রমাণ করতে চাইছো যে আমি সুন্দরবনে গিয়ে দেবো? আমাদের এখানে কি লোক কমে গেছে?
আমাদের এখানে লোক কমেনি, কিন্তু কিছু কিছু জায়গায় মনে হয় তাদের দরকার জিনিসগুলো। যেরকম আমি খবর পেয়েছিলাম সুন্দরবনের বাচ্চাদের ওখানে শিক্ষা সামগ্রী কিছু দরকার ছিল, যেরকম আমাদের খাতা, পেন্সিল, রাবার, এই যাবতীয় জিনিস।
হুম
তাই আমি ওইগুলো নিয়ে পৌঁছে গেছিলাম সুন্দরবন। শুধু সুন্দরবন বলেই না, আমরা রানাঘাটেও গেছি। আরও আমন্ত্রণ পাচ্ছি যে কোথায় কোথায় দরকার জিনিসগুলো, চেষ্টা করছি সেই জায়গাতেও যাওয়ার। যেরকম বাঁকুড়া থেকেও আমন্ত্রণ পেয়েছি আর মুর্শিদাবাদ থেকেও আমন্ত্রণ পেয়েছি।
হুম।
পরবর্তীকালে চেষ্টা করবো সব জায়গায় গিয়ে মানুষের পাশে থাকার।
মানে তোমরা আমন্ত্রণ পাও, তাই জন্যই তোমরা সুন্দরবন বা যেখানে যেখানে যাওয়ার।
হ্যাঁ, না হলে তো বুঝতে পারবো না কোন জায়গায় দরকার। আমরা আগে আমন্ত্রণ পেলাম, এবার ভেরিফাই করবো সত্যি তাদের দরকার কিনা। আমাদের অনেক প্রসেস থাকে, প্রসেসগুলো করতে করতে তারপর আমরা গিয়ে কাজটা ফুলফিল করি।
ওকে। আর একটা জিনিস তোমার একটা খুব ভালো লাগলো একটা যে, এবং রোল কাকু বলছি, বারবার রোল কাকু বলছি, কিন্তু রোল কাকুর মতনই তুমি কিছুটা কাজটা করো, যেটা হচ্ছে যে বিয়ে বাড়িতে যখন খাবার বেঁচে যায়, অতিরিক্ত হয়ে যায়, এবং অনেকে কাপলস যারা আছে তাদেরকে তারা বলেছে, তোমাকে ফোন করেছে, তোমরা বন্ধুরা মিলে গেছো, প্যাকিং করেছো এবং মানুষকে দিয়েছো, অনেক স্টেশনে দিয়েছো।
অতিরিক্ত হয়ে যায়। হ্যাঁ,
তো সেই মানে সেই এই যে এই যে ব্যাপারটা, মানে এই যে ধরনটা তোমাকে মানে কিভাবে ইনফ্লুয়েন্স করে, মানে যে এই যে যারা বলে ফোন করে তাদের কাছে তুমি কেমন বা তুমি তাদেরকে কি ভাবো?
আমার কাছে ওনারা ভগবান তুল্য। দাদা, খাবার নষ্ট হওয়ার থেকে খাবার যদি কেউ খেয়ে নেয়, মানে যাদের সত্যি দরকার, যারা রাতে অভুক্ত থাকে, তারা খেয়ে নেওয়াটাই বেটার। তো আমাকে যারা ফোন করে তারা হচ্ছে আমার কাছে ভগবান তুল্য। ওনারা ফোন করে, এরকম একটা ঘটনা তোমাকে বলছি। গেছিলাম কেষ্টপুরে খাবার কালেক্ট করতে, প্রায় 100 জনের।
মানে এই এক্সপিরিয়েন্সটা কি ব্যাড এক্সপিরিয়েন্স না গুড এক্সপিরিয়েন্স?
কিছুটা ব্যাড এক্সপিরিয়েন্স। মানে যারা আমাকে খাবার কালেক্ট করার জন্য মানে ডেকেছিলেন তাদের সাথে আমি ব্যবহার ভালো পেয়েছি, মানে তারা ব্যবহার ভালো করে, কিন্তু অপোজিট ফ্ল্যাটে, মানে তার ঠিক সামনের যে ফ্ল্যাট, ওখানকার কিছু দাদা ছিলেন, ওনারা বলছেন যে তোমাদের গাড়ি নেই কেন?
দেখেছি। ওকে। হ্যাঁ।
দাদা, আমরা এই কাজটা করি ভালোবাসায়, মানে যাতে মানুষের
সাথে থাকতে পারিস,
থাকতে পারি। তো তারা আমাদের বলছে যে তোমাদের গাড়ি নিয়ে কেন, আমরা কিছু কিছু জন মিলে কাজটা করি। তো ওইটাই একটা ব্যাড এক্সপিরিয়েন্স ছিল।
এমনি তোর এমনি কোনো অসুবিধা হয় না সেরকম ভাবে?
না না না, ভগবানের আশীর্বাদে সব ঠিকঠাক।
আর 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 তুই আমাকে অফ ক্যামেরা একটা কথা বলছিলিস যে তোর বাড়িতে যখন লকডাউন ছিল তখন প্রবলেম হচ্ছিল কিছু কিছু খাবার দাবারের,
লকডাউন দাদা, আমরা মধ্যবিত্ত, একটা ছোট ঘর আমার, আমাদের দুটো ঘর, বাবা মা একটাই থাকে, আমি একটাই থাকি। তো আমার যে ঘরটা, বাবা শখ করে একটা গণেশ ঠাকুরের গেট বানিয়েছে, ভালো একটা গেট। তো ওই ঘরে লকডাউনে পুরো ঘর ভর্তি খাবার, আর আমি থাকতাম এক কোণে। খাবারের জ্বালায় ইঁদুর গেট কেটে দিয়েছে, আর বাবার কাছে খেয়েছি খুব বকা। কিন্তু আস্তে আস্তে যখন আমি এই কাজের দিকে আরোটা এগাচ্ছি, আরো এগাচ্ছি, মানুষের ভালোবাসা পাচ্ছি। আজকে আমি যতটা দূর এগিয়েছি পুরোটাই মানুষের ভালোবাসার আশীর্বাদে। এই জিনিসটা ছাড়া হয় না দাদা, সত্যি বলছি। আমি রাস্তায় যখন কাজে বেরাই, খাবার যখন দিতে বেরাই, কিছু বয়স্ক মানুষদের সাথে বসে আমি গল্প করি দাদা, 10 মিনিট হোক 5 মিনিট হোক, আমি ওদের সাথে টাইম কাটাই। তো মানুষের জীবনটা অনেক জটিল।
তারপর তোর এরকম হয়নি যে কোনো মানুষ তোকে এমন একটা গল্প বলেছে যে জিনিসটা তোর অনেক ছুঁয়েছে তোর মনকে?
মানুষের সাথে যখন আমি বসে কথা বলি, মানে সেরকম মানুষের সাথে, তাদের পুরো জীবনের কিছু না কিছু আমাকে বলে। তো এমনও দেখেছি আমি, ওনার ছেলে মেয়েও আছে, ছেলে বাড়ির থেকে বের করে দিয়েছে, উনি ভিক্ষা করে খান। এমন এমন ওনার দিন যায়, মানে খাবার পান না। তাদের কাছে আমরা ছুটে যাই আর তাদের পুরো জীবনের এই কাহিনীগুলোই শুনি।
মানে তাদের তাদের বলতে গেলে সোমেন তুমি বা তোকে তুই বলছি, তোর হ্যাঁ, তো তাদের একটা মানে একটা একটা টান তোর প্রতি আছে, টান আছে, এবং তোরও একটা টান তার প্রতি যায় যে না করি একটুখানি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তোমার থেকে ছোট আমি, বলতেই পারো। টান আছে, যায়, এই টানটা আছে বলেই দাদা বারবার ছুটে যাই তাদের কাছে, আলাদাই অনুভূতি পাই তখন।
ছুটে যাস ছুটে যাস ছুটে যাস। আমার বলতে কি একটু ইয়ে মানে তুই অন্যভাবে আমাকে একটু বলিস এটাকে, যে আমাদের বর্তমান সমাজে আমরা অনেক সেলফিশ হয়ে গেছি, পার্সোনাল দিক থেকে আমার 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 বেশি করি আমরা, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরেও তোর মতো মানুষ যারা অশিক্ষিত, পড়াশোনা করিসনি তুই এবং কলেজেও যাসনি, সেই মানুষ এমন কাজ করছিস যেটার জন্য মানুষ মাঝে মাঝে তোকে ভগবান বা আশীর্বাদ করে, ভগবান তুল্য ভাবে মাঝে মাঝে। তুই কিভাবে এটাকে দেখিস? প্রথমে আমাকে একটু বল, তোকে যদি আমি ভগবান বললাম, তোকে আমি ভগবানের জায়গা দিচ্ছি, তুই কিভাবে নিজেকে এটাকে প্রিটেন্ড করবি?
ভগবানের জায়গা না দাদা, ওই জায়গাটা কখনোই কেউ নিতে পারবে না একমাত্র ভগবান ছাড়া। আমার কাছে মানে যখন আমাকে সবাই বলে ভালো, যখন বলে আমায় খারাপ, মানে 100-এর মধ্যে 1% মানুষ হয়তো খারাপ বলে, বাদ বাকি 99% আমাকে অ্যাপ্রিসিয়েট করে, তুমি এগিয়ে যাও। এই মানুষের ভালোবাসাগুলো পাই বলেই আমি এখনো এগাতে পারছি আর কাজগুলো করতে পারছি।
নিজেকে ভগবান ভাবিস না।
না, নিজেকে কখনো এটা আমার আসবেই না যে ভগবান আলাদাই, ভগবানের মতন কোনোদিন হতে হবেই না।
তা তোর কি মনে হচ্ছে, আমি যে তখন তোকে বললাম তুই একটা অশিক্ষিত ছেলে, এবং যারা শিক্ষিত হয়েও অশিক্ষিতর কাজ করে তার সাথে তোর তুলনা তুই কিভাবে রাখবি?
হ্যাঁ, আমি অশিক্ষিত,
হ্যাঁ, আমি সেটাই বলছি, তুই তো অশিক্ষিত আছিস, কিন্তু তুই যে কাজটা করছিস সেটা শিক্ষিত মানুষের থেকেও বেশি কাজ, তো সেটাকে তুই কিভাবে প্রিটেন্ড করবি?
হ্যাঁ, এখানে দাদা শিক্ষিত অশিক্ষিতর ব্যাপারটা না, ব্যাপার হচ্ছে মানসিকতা। আমি এমন অনেক খবরও পেয়েছি, দেখেওছি, মানুষ প্রচুর টাকা ইনকাম করে কিন্তু তার বাবা মাকে দেখে না। এই জিনিসগুলো মানুষের মধ্যে আনতে হবে। আমাকে ভগবান আশীর্বাদ করেছে বলেই আজকে আমি এই কাজগুলো করতে পারছি। তো আমার কাছে ওই শিক্ষিত অশিক্ষিতর কোনো ব্যাপার না, খেটে খেয়ে নেবো সারা জীবন, এর থেকে বড় আর কোনো চাহিদা নেই। আর মানুষের সাথে থাকতে চাই যতক্ষণ আছি, ব্যাস।
পাশে থাকতে চাস। আর একটা হচ্ছে যে মাঝে মাঝে তোর তো খামতি লাগে একটুখানি, যে আমি যে একটু পড়তে পারলে ভালো হতো, একটু এগোলে ভালো হতো, পাঁচটা মানুষের সাথে দেখা হতো ভালো হতো, কিন্তু তুই সেটাতে তুই এগ্রি করিস না মনে হয়, আমার যতদূর মনে হচ্ছে।
হ্যাঁ,
কি আমি ঠিক বলছি কি?
কি তোমার কাজ সহজ হয়ে যাবে।
কেমন কেমন একটু বল।
যেমন আমার যে কাজ, আমি যদি অফিসিয়াল মানে সত্যিকার বলতে কোনো খাতা কলমে যদি বসি, আমি একটু নার্ভাস হয়ে যাবো, আমি মানে লেট হয়, আমি কাজ কমপ্লিট করবো কিন্তু লেট হয়ে যাবে, দেরি হয়ে যাবে।
হুম,
তো এই ক্ষেত্রে যদি আমি পড়াশোনাটা জানতাম, কাজটা আমার সহজ হয়ে যেত। তো পড়াশোনাটা এই কারণেই দরকার, কিছু কিছু ক্ষেত্রে সহজ হয়ে যায় কাজগুলো।
বাহ। আর একটা জিনিস, এবার একটু তোর শুকতারাতে ঢুকি আমরা, ঠিক আছে?
একদম।
Sukh Tara যে নামটা আছে সোমেন, সেই শুকতারাতে আমি দেখতে পেয়েছি Sukh Tara নামটা অনেক জায়গায় অনেক রকমভাবে ইউজ হয়েছে। কেউ তারা হিসাবে রাখে, কেউ আবার তোর Sukh Tara একটা ম্যাগাজিন আছে। তো এই জিনিসটা কি তুই ওখান থেকে নিয়েছিস নাকি নিজের মন থেকে এটা বানিয়ে দিলি Sukh Tara?
আসলে না, নিজের মন থেকে বানাইনি, এটার একটা অবদান আছে আমাদের Sukh Tara অর্গানাইজেশনের একজন সদস্য, ওনার নাম হচ্ছে শ্রীতমা ব্যানার্জি। উনি খুব সুন্দর লেখেন এবং ওনার মা, ওনারা ভারতনাট্যম মানে দিদি, যে দিদি আছেন আমাদের সদস্য, উনি ভারতনাট্যম ডান্স শেখান মানে ভালো।
শেখা।
তো ওনারা একটু লেখেন, ভালো লেখেন। আমাকে উনি বলেন, মানে আমরা যখন প্রথম পথ চলা শুরু করি তার দুদিন আগে আমরা নিজেদের মধ্যে ভাবছিলাম যে কাজটা তো আমরা করে থেমে যাব না, কাজটা আমাকে সারা জীবন করে যেতে হবে, যেটা আমার মোটিভ, আমি যতদিন আছি ততদিন আমি এই কাজটা করে যাব। তো আমি দিদিদের সাথে কথা বললাম, দিদি এবং কাকিমার সাথে কথা বললাম। আমি বললাম, দিদি তোমরা তো একটু ভালো লেখা জানো, তো একটা ভালো নাম বলো, কারণ আমরা চাইছিলাম যাতে নামটা পুরো ভারতবাসী বুঝতে পারুক যে কি এই নামটার মানেটা কি। নাম হচ্ছে Sukh Tara, SUKHTARA, happy star. মানুষকে সুখ দেবো বলে আমরা এগিয়ে যাই সবসময়, Sukh Tara এখান থেকেই নেওয়া।
ওকে। আর সোমেন, একটা কথা আমি তোকে জিজ্ঞেস করি, আমরা মানুষের জন্য তো করছি কাজ, ঠিক আছে, এবং মানুষের চাহিদা কোনোদিন কমে না।
কমে না, কোনোদিন কমে না।
তুই একটা জিনিস লক্ষ্য করেছিস কিনা তোর এই কাজের দ্বারা, যে তুই যখন একটা মানুষকে বোঝাচ্ছিস বা সরি, তুই একটা মানুষকে যখন এইগুলো এই দান করছিস, বিস্কুট, চকলেট, খাবার যা যা আছে তোর সামর্থ্য অনুযায়ী, তোর ফান্ডিং অনুযায়ী, মানুষগুলো কিন্তু সেটার অভাবটা কিন্তু মিটছে না।
খাবার, হ্যাঁ, না,
আমার কথাটা বুঝতে পারছিস আশা করি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
তো এই যে মিটছে না, ওদের মধ্যে একটা লোভ তৈরি হচ্ছে যে সোমেন বলে একজন আছে বা শুকতারা একটা আছে যে আমাদের মাসে হোক একবার দুবার হোক আমাদেরকে খাবার যোগান দিচ্ছে।
হ্যাঁ আছে, দিচ্ছে।
মানুষকে হ্যাবিচুয়েট করছিস না এই কাজে, যে তুমি কাজ করতে হবে না, আমি আছি তোমার সাথে। তো তুই এই জিনিসটাকে কিভাবে দেখছিস?
এই জিনিসটাকে দেখছি দাদা, রাস্তাঘাটে তো 100 জন 1000 জন মানুষ থাকে, তো 1000 জন, আমি 1000 জনই ধরছি, 1000 জনের মধ্যে হয়তো 200 জনের কর্মক্ষমতা আছে, 800 জনের নেই। তো তাদের কি হবে? মানে আমি বেসিক্যালি কাজ করি যাদের মানে গায়ে শক্তিটা কম, কাজকর্ম শক্তি হারিয়ে ফেলেছেন, আমি চেষ্টা করি বয়স্ক যারা, বৃদ্ধ মানুষজন আর একদম কচিকাঁচা তারাদের সাথে আমাদের কাজ।
একটু বয়স্ক যারা, আমি তোর ভিডিও তো দেখেছি আমি, বা ভাষাটা খুব সুন্দর লাগলো, তাদেরকে তুই তারা বলছিস। এবং এই যে কাজের সাথে এখন যারা যারা আছে তোদের সাথে কারা কারা আছে, মানে মানে অ্যাক্টিভ মেম্বার্স যাদেরকে বলবো?
প্রথমে তো উদ্যোগ নিয়েছিলাম দু চারজন মিলেই, এখন আমাদের পরিবার সুখ তারা পরিবার 25 জন, 25 জন।
25 জন।
সবার ভালোবাসা পেয়ে আজকে।
নাম কি বলা যাবে?
হ্যাঁ, নাম তো অবশ্যই বলা যাবে।
বল এক একজন এক একজন করে।
নামগুলো দাদা ফোনটা বের করে একটু বলছি দাদা।
হ্যাঁ হ্যাঁ, দেখে বল, একজনের নাম কিন্তু মিস করবি না।
না না, নাম সবারই বলবো। বলি, শ্রীতমা ব্যানার্জি, সৌরভ দাস, সত্যভূষণ বারিক, সুরজিৎ মণ্ডল, তানিয়া তালুকদার, সাহিল রানা বিশ্বাস, রুদ্র সাও, সাগ্নিক ঘোষ, রাজা দোলই, পবিত্র গোল্লার, নিকিতা গায়েন, শুভাশিস কারান, গৌরব সাহা, শিবম মানিক, দেবাঞ্জন, আবির দাস, বৃষ্টি, বিশ্বজিৎ আদক, সোমেন মালিক, মল্লিকা হালদার এবং আমি।
হ্যাঁ হ্যাঁ, বাহ, তুই যে নামটা বললি এবং দেখে বলিস কি যেভাবে বলিস, যারা বন্ধুরা তো শুনছে, যা শুনবে এই পডকাস্টটা, তারা একটু হলেও ভালো লাগবে বল।
তারা ছাড়া দাদা, মানে আমার যে নামগুলো বললাম না, তারা ছাড়া সোমেন কিছু না দাদা, সত্যি বলছি, তারা ছাড়া সোমেন কিছু না।
এটা টিম তোরা, সুখ তারা, এটা মানে অতগুলো তারাকে মিলিয়ে আজকে সবাইকে সুখ দেওয়া, এটাই হচ্ছে ব্যাপারটা।
আমরা টিম একদম ব্যাপার।
তো একটা জিনিস তুই আমাদের অফ ক্যামেরা একটা কথা হচ্ছিল যে তোর বাবা এটা পছন্দ করতো না একসময়।
হ্যাঁ, পছন্দ করতো না, বেসিক্যালি যখন প্রথম প্রথম স্টার্ট করি দাদা, আমি লেখাপড়ার দিক থেকে আগ্রহী ছিলাম না, বাবা মেন ভরসা পাচ্ছিল না আমি কোন দিকে এগাবো। তো এই কাজটা যে ভালো, এই কাজটা বোঝাতে আমার টাইম লেগেছে। আর আমার বোঝানোর থেকে যখন বাবার বন্ধুরাই বললো, ও তো মানে কোনো টাইম ওয়েস্ট বা উল্টো পাল্টা তো কোনো কাজ করছে না, মানুষের পাশে থাকছে, এটা তো ওর নিজের কোনো পার্সোনাল লাইফে ক্ষতি নেই, আরো ভালো করছে মানুষের সাথে থেকে। তো যখন লকডাউন হয়েছিল তখন আমার যে গেট কেটে দেওয়ার কথাটা বলেছিলাম, গেট কেটে দেওয়া তো বাবা আমাকে বকেছিল। তো বাবাকে আস্তে আস্তে বুঝাতে বুঝাতে বাবা আমাকে এখন অনেকটাই সাপোর্ট করে।
বাহ বাহ।
বাবা মা দুজনেই, ওনাদের আশীর্বাদ আছে বলেই আমি এগিয়ে যেতে পারছি। আর সব থেকে বড় কথা, ভগবানের থেকে আগে আমি আমার নিজের মা বাবাকে মানি। ভগবানের দরজা সবার আগে আমার কাছে হচ্ছে আমার মা বাবা। তো ওনারা বলে কিছু কিছু ভুল থাকে, আমি সেটা বুঝাই, ওনারা বুঝে যায়।
তোর জীবনের যে প্রথম কাজটা, সে কিভাবে একটু আমাদেরকে একটু ওটার গল্পটা একটু বল।
জীবনের প্রথম কাজ, ওই জীবনের প্রথম কাজ যেটা 2018 সালে হয়েছিল, দোকান বন্ধ করা।
তোর যে সুন্দরবনে একটা কাজ আছে, প্রথম সুন্দরবনের কাজ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দরবনের প্রথম কাজটা, ফার্স্ট কাজ যেটা আমার, ওটা হয়েছিল এইভাবে, কারণ জায়গাটা অনেক দূর।
কোথায়?
কাজটা সুন্দরবন আমাদের, এটা হয়েছিল পশ্চিম দ্বারকাপুর আদিবাসী পাড়া। এইখানটায় কাজটা করি আমরা এইভাবে, কেউ এক বস্তা চাল দিল, কেউ 10 কিলো চাল দিল। তো এইভাবে আমরা খাবার কালেক্ট করি, মানে চাল ডাল যা হোক কালেক্ট করে আমরা ওখানে নিয়ে যাই। এমনকি সবার আশীর্বাদে ওখানে আমরা নতুন জামা কাপড়ও নিয়ে যেতে পেরেছিলাম বাচ্চাদের জন্য। তো ওখানে যাওয়ার পর বাচ্চাদের একটা আনন্দ, একটা খুশি ওই জামা কাপড়গুলো পাওয়ার পর। আসলে দাদা আদিবাসী তো ওরা, ওদের গিয়ে আমি দেখতে পাই ওখানে যে পরিস্থিতিটা কীরকম। প্রায় প্রতি বছর নানান ওখানে প্রাকৃতিক বিপর্যয় লেগে থাকে। যেরকম কোনো ঝড় আসলো, আমি যে জায়গাটা গেছিলাম পুরো ভেসে যায়। জমিতে যদি নোনা জল ঢুকে যায় দাদা, চাষ হবে না। তো এইরকম যে যে জায়গায় দরকার সেই জায়গায় যাওয়ার চেষ্টা করি আর ভালোবাসা কুড়ানোর চেষ্টা করি দাদা।
সোমেন, একটা কথা তোকে জিজ্ঞেস করি, এই যে তুই যে জায়গাটার কথা বললি, তুই পৌঁছাতে পারছিস, আমাদের সমাজ ব্যবস্থা বা সমাজ বা রাজ্য সরকার পৌঁছাতে পারছে না কেন?
হ্যাঁ হ্যাঁ,
নাকি পৌঁছাতে চাইছে না তারা? তুই কি বলতে চাইছিস? মানে আমি কোনো পলিটিক্যাল না, আমি পলিটিক্যাল ভাবে আমি জিজ্ঞেস করছি না। তুই যদি পৌঁছাতে পারিস, সেই মানুষগুলো পৌঁছাতে পারছে না, এটা কি তারা জেনে বুঝে করছে কি না জেনে বুঝে করছে?
সেটা তো বলতে পারবো না দাদা। আমরা যেভাবে যাই ওইসব জায়গায়, আমাদের ওখানকার লোকাল মানুষেরা আমাদের সাথে কন্ট্যাক্ট করে, যেহেতু আমাদের কাজবাজগুলো কিছু কিছু ক্ষেত্রে ওরা দেখতে পায়, তো আমরা ভেরিফাই করে যাই, দেখি ওখানে কি কি দরকার না দরকার।
বুঝতে পেরেছি, ঠিক আছে। আর আমি একটা ভিডিও তো দেখেছিলাম, যে ভিডিওটা হচ্ছে যেটা সব থেকে মনে হয় বড় প্রজেক্ট, আশিয়ানা হ্যাপি হোম স্বপ্ন।
ওটা আমার স্বপ্ন ছিল, মানে আমি যে আশিয়ানা হ্যাপি হোম এই জিনিসটা আমি আমার জার্নি, মানে আমার পথ চলা শুরু হওয়ার আগের থেকে আমি ডেভিড দা, যিনি পুরো পরিচালনা করেন আশিয়ানা হ্যাপি হোমকে, আমি ডেভিড দা দেখেছিলাম, কাজ দেখেছিলাম। তো আমার ইচ্ছা ছিল, বিরাট ইচ্ছা ছিল আমি একসাথে অতগুলো তারার সাথে সময় কাটাবো। তো ওখানে একটা ছোট গাড়িতে করে ভাড়া নিয়ে ছোট গাড়িতে করে, কেউ চাল, এইভাবেই আমাদের কাজ হয়, কেউ চাল দিল, কেউ তেল দিল, নুন দিল, এইভাবেই আমরা চলছি দাদা। তো ওখানে গিয়ে যখন দেখলাম কিছু মানুষের মা বাবা নেই, তো ডেভিড দাকে সত্যি উনিও আমার কাছে গুরুজন, এক মানে অনেক শেখার ব্যাপার আছে ওনার কাছ থেকে। কিছু কিছু জনের মা বাবা নেই, ওনাদেরকে দেখাশোনা করেন,
বৃদ্ধ তারা, ও মানে মা বাবা নেই মানে অনাথ বাচ্চা যাদের বলা বলতে গেলে।
বৃদ্ধ না বাচ্চা, অনাথ বাচ্চা কিছু কিছু জন আছে, তো তাদেরকেই দেখাশোনা হয় ওখানে। আর আমার ইচ্ছা ছিল অনেক বছর ধরে ওই জায়গাটায় গিয়ে কিছু কাজ করে আসা বা কিছু ভালোবাসা ভাগ করে আসা।
তো কেমন শুরুটা কেমন ছিল? মানে তোরা গেলি ওখানে, ভিডিও তো আমরা অনেকে দেখছে এখন বলতে গেলে, তো ওখানে যখন গেলি তোদের কি মানে এটা করতে কি সমস্যা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সমস্যা হয়নি, কিন্তু সবকিছু জোগাড় করতে একটুখানি সমস্যা হয়, হয় এটা হয়, যেতে সমস্যা হয় না
সমস্যা হয়, আর যেতে সমস্যা হয়। তোর বন্ধুদের মেন্টালিটি কেমন? মানে আমি কেন জিজ্ঞেস করি, তুই যে বয়সে আছিস আমার বয়সের থেকে একটু ছোট বড়, সামান্য 19-20।
সামান্য। হ্যাঁ
আমাদের অনেক বন্ধুদের এরকম আছে যে করে কি লাভ আছে ভাই, লাইফে একটু এগোতে চাই, একটু টাকা কামাতে চাই, একটু ভালো কোম্পানির জুতো ব্র্যান্ড একটু নিজের গায়ে লাগাতে চাই, আছে না?
হ্যাঁ, শুধু টাকা কামানোটাই না, ওরা ফালতু খরচা অনেক করে, কিন্তু তাদের মাঝখান থেকেই যে বন্ধুগুলো এসে বলে ভাই তুই অনেক ভালো কাজ করছিস, আমি তোদের সাথে আছি, আমি তাদেরকে সারা জীবন মনে রাখতে চাই। তারা আমাকে এই টাইমে বলেছিল তুই ভালো কাজ করছিস, আমরা তোদের সাথে আছি। আমাদের টাকার দরকার নেই দাদা, টাকা আজ আছে কাল নেই। তো মানুষ যে বলে তোমরা ভালো কাজ করছো, এতে আমরা মোটিভেট হই আরো কাজ করার।
বাহ, মানে আজকের পডকাস্টটা না একটা মানে অদ্ভুত কম হলো পডকাস্টের কথা, কিন্তু যা হলো জেনুইন হলো ব্যাপারটা।
এরকম
এবং তোর যে উদ্যোগটা আমি আশা করি যেন যারা দর্শকরা দেখছে তারা যেন সেইভাবে সাহায্য তোর সাথে কন্ট্যাক্ট করে। আমি চাইছি না আপনাদের কাছ দিয়ে কোনো রকম কোনো কিছু, ঠিক আছে? আপনারা পাশে থাকুন, কোনো রকম অসুবিধা হলো আপনার ছেলে বা মেয়ের কারোর বিয়ে টিয়েতে খাবার যেন ফেলে না দেওয়া হয়।
খাবার ফেলে না দেয়। আমাদের চোখের সামনে দেখেছি দাদা, 500 জনের খাবার করেছে, 300 জনের খাবার লোকে খেয়েছে, বাদ বাকি 200 জনের খাবার নষ্ট। ওই নষ্ট খাবারটা ফেলে কেন দেবে? আশেপাশে একটু যোগাযোগ করো না, কে খাবারটা কালেক্ট করতে পারে। আমার মানে অনেক অর্গানাইজেশন আছে খাবার কালেক্ট করে, তো একটু ভেরিফাই করো একটুখানি ফোন। যখন আমাদের হাতে টেকনোলজি আছে, আমরা চেষ্টা করতেই পারি যাতে জিনিসটা নষ্ট না হয়, কে নিয়ে গিয়ে খাবারটা দিয়ে দিতে পারে। তো এইগুলো দেখার দরকার অনেক।
ভালো। তো শোভেন, আমরা একদম শেষের দিকে, আমাদের এই পডকাস্টটা বেশিক্ষণের হলো না, কিন্তু যতটা হলো কোয়ালিটি হলো, মানুষ শুনলো, মানুষের ভালো লাগলো।
হ্যাঁ,
সো আমরা একটা ফিডব্যাক নিই, যেটা হচ্ছে যে কে কে পডকাস্ট তোর কেমন লাগলো?
কে কে পডকাস্টের ভিডিও আমি আগেও দেখেছি, ভালো কাজ চলছে এবং পরবর্তীকালেও যাতে আরও হয় এইরকম ভিডিও। আর আমি তো চাইবো যাতে মানুষ মানুষকে মানুষ আরো জানতে পারুক যে মানুষ জীবনে কি করতে চায় বা মোটিভটা কি। তোমরা এই কাজটা নিয়ে এগিয়ে চলছো, আমার অনেক ভালো লাগছে। প্লাস আমার অনেক বন্ধু বান্ধবও তোমাদের এই চ্যানেলটা ফলো করে, ফেসবুকে ফলো করে, প্লাস ইউটিউবেও আমি ভিডিও দেখেছি, অনেক ভালো কাজ হচ্ছে।
Thank you Somen, thank you আপনাদেরকেও এতক্ষণ থাকার জন্য thank you. আমি আপনাদের হোস্ট কৌশিক সেন, আমাদের সাথে আজকে গেস্ট সোমেন। তো পুরো নামটা একটু বলতো, সোমেন কি?
আমার পুরো নাম সোমেন কুন্ডু।
সোমেন কুন্ডু আমাদের গেস্ট, আর ক্যামেরা ওই পারে Kingshuk Sen. Thank you so much.